এই জগতে গৌর হরিকে দেবার মতো ভক্তের দু ফোঁটা নয়ন জল ছাড়া যে ভক্তের কাছে কিছু নাই। বলে দয়াময়, আমি ভক্তি ভরে দু ফোঁটা নয়নের জল তোমায় দিলাম। গঙ্গা জল দিয়ে যদি গঙ্গা পূজা হয়, যমুনার জল দিয়ে যদি যমুনার পূজা হয়, তাহলে এই পতিত ভক্তের নয়ন জলে কি তোমার চরণ পূজা হবে না?
আহা
আমি দু ফোঁটা নয়নের জল তোমারে দিলাম। ভগবান বললেন, যে আমার হয় আমি তার হই, যে আমার নয় আমি তার নই। এ জগতে মা, তাই যারা গৌর রূপে একবার নয়ন দেয়, গুরু কৃপা বলে, ভগবানের করুণা বলে, একবার ওই মূর্তি যে দর্শন করতে পারে মা, এই জগতে তারা আর কখনো আসতে হয় না। গৌর চরণে যার এই মনটা একবার আত্মনিবেদন হয়ে যায়, একবার জীবন যৌবন যার ওই চরণে আত্মনিবেদন করে দেয়,
আহা
এই জগতে ওই ভক্তের স্থান যে ওই চরণে হয়ে যায়। আর এই জগতে আমার গৌর চরণে যার একবার ঠাঁই হয়, গৌর চরণে যেই ভক্তের একবার আশ্রয় হয়, এই জগতে বাবা তারা আর আসতে হয় না কোনোদিন।
আহা হরিবা।
মাগো, গৌরের একজন ভক্ত ছিল, যার নাম হলো রঘুনাথ দাস গোস্বামী। ষড়গোস্বামীর মধ্যে একজন গোস্বামী, যার নাম হলো রঘুনাথ দাস গোস্বামী। জমিদার পুত্র, বাবার নাম হচ্ছে জমিদার গোবর্ধন দাস গোস্বামী। ছোটবেলা থেকে মায়ের সঙ্গে যেখানে যেখানে ভক্ত সঙ্গ হতো, যেখানে যেখানে হরিনাম কৃষ্ণ নাম হতো, ওই রঘুনাথ দাস মায়ের সঙ্গে সেখানেই যেত।
বাবারে, গৌরকে এমন ভালোবেসেছে যে গৌর হরি ছাড়া সে আর থাকতে পারে না। কবে থেকে জানেন? একদিন ভাগবত পাঠে গেছে মায়ের সাথে। ভাগবত পাঠক পাঠ করতে করতে বলছে যে জগতে এমন একজন রূপের মানুষ আছে, তার অঙ্গে 9টা দামি দামি গহনা আছে, এক একটা গহনার দাম 9 লক্ষ করে টাকা। যাকে দেখলে আর চোখ ফেরাতে ইচ্ছে করে না, ভুবন ভোলানো তার রূপ। সেদিন থেকে ওই রঘুনাথ দাস মনে মনে ভাবে, আমি যদি ওই রূপের মানুষকে একদিন দেখতে পারতাম। জগৎ পাগল করা নাকি তার রূপ, ভুবন মোহিত করা যার রূপ, আমি যদি একদিন ওই রূপের মানুষের রূপ দেখতে পারতাম, আমি তার চরণ দুখানি আমার হৃদয় কোমলে জড়ায় ধরে রেখে দিতাম।
আহা।
তাই যেখানেই ভাগবত পাঠ হয়, যেখানে ভক্ত সঙ্গ হয়, যেখানে কৃষ্ণ নাম হয়, ওই জমিদার পুত্র রঘুনাথ সেখানেই ছুটে যায়। বাবা মা পড়লেন ভীষণ চিন্তায় যে জমিদারের ছেলে জমিদার হবে, সে যদি এমন করে দিন নেই রাত নেই পথে পথে ঘুরে বেড়ায়, কেঁদে বেড়ায় গোবর গোবর বলে, আমার জমিদারিত্ব দেখবে কে?
আহা।
কিন্তু বাবা, যার মনটা গৌর চরণে নিবেদিত, ওই মায়ার ঘরের কি শক্তি আছে ওই ঘরে ওই সন্তানকে বেঁধে রাখবে? শক্তি নেই। মায়ার ঘরে এমন কোন শক্তি নেই তাকে বেঁধে রাখতে পারে। বাবা মা বুদ্ধি করলো যে আমার রঘুনাথকে যদি আমি বিয়ে দেই, ঘরে যদি সুন্দরী রমণী আসে, তাহলে মনে হয় আমার ছেলেটা ঘরে বসবে। একটু সুকন্যা দেখে বিয়ে দিল। নাম হলো তার সরোজ। তামাগো, নারীর জীবনে একটি গুরুত্বপূর্ণ রাত হচ্ছে তার ফুলশয্যার রাত। সরোজ বসে আছে স্বামীর প্রতীক্ষায়, কখন রঘুনাথ দাস আসবে। বসে আছে, কিন্তু রঘুনাথ আর আসছে না। ওই দূরে জানালা ধরে কি যেন কি ভাবছে আর কাঁদছে।
সরজু এগিয়ে গিয়ে রঘুনাথ দাসকে বলছে, স্বামী গো, আজ আমাদের একটি মঙ্গলময় দিন, এমন করে কাঁদছো কেন? এতে যে আমাদের অমঙ্গল হবে, বলো কাঁদছো কেন? ও, তাহলে কি আমাকে তোমার পছন্দ হয়নি, নাকি তুমি অন্য কাউকে ভালোবাসো? বলে, সরজ, তুমি ঠিকই বলেছ, আমি তোমাকে ভালোবাসি না, আমি অন্য কাউকে ভালোবাসি। বলে, সেই নারীটি কে?
আহা
এমন সৌভাগ্যবান কে যে তোমার মতো স্বামীকে সে ভালোবাসে? সরজ, সে কোনো নারী নয়, সে হলো জগৎ স্বামী, আমার গৌর হরি। আমি ওই গৌরকে ছোটবেলা থেকে ভালোবাসি।
আহা
আহা, এতদিন আমি মনে করেছিলাম আমি গৌরের দেখা পাবো, কিন্তু আজ থেকে আমার মনে হচ্ছে আমি আর গৌরের দেখা পাবো না।
আহা
কারণ যে আমি মায়ার সংসারের মায়ায় আজ থেকে বাধা পড়লাম। আমি এতদিন ঘরের বাইরে যেতাম গৌরকে পাবো বলে,
আহা
এবার যে মায়া আমায় আর ঘরের বাইরে যেতে দেবে না, আমি মনে হয় আর আমার গৌরকে পাবো না। বলে, স্বামী গো, দাঁড়াও, কেঁদো না, আমি তোমার সহধর্মিণী। সহধর্মিণী কিন্তু সবাই না, স্বামীকে ধর্মের পথে সহায়তাকারিণী সে হলো সহধর্মিণী। ধর্মের পথে সহায়তা করা আমার কাজ। এই দেহের সুখের জন্য তো আমি তোমায় পতিরূপে বরণ করি নাই, ধর্মের কাজে আমি তোমায় সহায়তা করবো এজন্য তোমায় পতিরূপে আমি বরণ করেছি। এসো, আমি আজ তোমায় ঘরের বাহির করে দেই। ফুলশয্যার রাতে রঘুনাথ দাসের হাত ধরে হাঁটাহাঁটি করছে আর ওই মূল সদর দরজা দিয়ে যাচ্ছে। তা জমিদারের সৈন্যগণ ভাবছে মনে হয় স্বামী স্ত্রী দুজনে যখন ঘোরাঘুরি করছে মনে হয় ওদের বনিবনা হয়ে গেছে, আমরা সবাই ঘুমাই। সবাই যখন ঘুমালো, এই সরজ রঘুনাথ দাসকে সদর দরজায় নিয়ে বাবা ঘরের বাহির করে দিল। যাও, তুমি যে জগৎ স্বামীকে ভালোবাসো,
আহা
আমি না হয় তোমার চরণ সেবায় লাগতে পারলাম না, তুমি যাও, তুমি গিয়ে জগৎ স্বামীর সেবায় লেগে যাও।
এ আ
ওই রঘুনাথ ঘরের বাহির হলো যে কোথায় গেলে আমি তার দেখা পাবো, আমি কোথায় গেলে আমি গৌরীর চরণ পাবো। দেখতে দেখতে অনেক দিন কেটে গেল, কিন্তু গৌরের দেখা নেই। কোথায় আমার গৌর? আমি যার জন্য ঘরের বাহিরে হলাম সেই গৌর কোথায়? আমি কোথায় গেলে আমার প্রাণ গোবিন্দকে আমি পাবো, বলতে পারো কেউ? পথে পথে ঘুরে বেড়ায় ওই রঘুনাথ,
আহা
যেখানে দেখে রাধা মাধবের মন্দির,
আহা
ওই মন্দিরে গিয়ে গড়াগড়ি যায় ওই রঘুনাথ, যে কিনা জমিদার পুত্র, তার বসন দেখে মনে হয় এ কোনো কাঙালের ঘরের সন্তান।
আহা
বলে যারা গৌরকে ভালোবাসে তারাই তো কাঙাল হয় বাবা। গৌরকে পায় না, গৌর হে দেখা দেবে না, একবার দেখা দাও গৌর হে। যদি এই দাসের প্রতি তোমার দয়া না হয়,
দয়া না হয়,
যদি এই দাসের প্রতি তোমার করুণা না হয়,
আহা
দয়াময় জগতে তুমি আমার হও না, আমি আজ হতে তোমার হয়ে গেলাম।
দয়াময়, আমি আজ হতে তোমার তোমার হয়ে গেলাম।
এই জগতে তুমি আমার
দয়া
তুমি আমার হও বা না হও, আমি আজ হইতে তোমার হয়ে গেলাম।
ওহে তুমি আমার, তুমি আমার,
হও বা না হও,
হও বা না হও, ওরে আজ হইতে আমি তোমার হয়ে গেলাম।
দুফোঁটা নয়নের জল আমি তোমারে দিলাম, আজ হতে তোমার হয়ে গেলাম।
দুফোঁটা নয়নের জল দয়াময় তোমার চরণে দিলাম, আজ হতে তোমার তোমার হয়ে গেলাম।
দুফোঁটা নয়নের জল দয়াময় তোমায় দিলাম, আমি আজ হইতে
তোমার হয়ে গেলাম।
তোমার হয়ে গেলাম।
দুফোঁটা নয়নের জল আমি তোমায় দিলাম, তুমি দয়া করে জল গ্রহণ করো।
নয়নের জল তোমায় দিলাম,
চল গ্রহণ করো,
দুফোঁটা নয়নের জল তোমায় দিলাম,
আমি আজ হইতে তোমার হলাম।
দেখো, গৌরকে ভালোবেসে জমিদার পুত্র কাঙাল হয়ে গেল, শুধু গৌরকে ভালোবাসে। তা তোমরাও যদি গৌরকে ভালোবাসতে চাও, তোমাদেরও কাঙাল হতে হবে। ওই মায়ার সংসার তোমাদেরও একদিন না একদিন পরিত্যাগ করতে হবে। যদি মায়ার সংসার, ওই মায়া যদি তোমাকে গ্রাস করে, গৌর কৃপা হবে না। তাই মায়াকে আগে নাশ করতে হবে। মরমী বিষ্ণুপ্রিয়া, তুই কাঁদছিস কি এমন রূপ দেখলি? কখন দেখলি রূপ? বলে আমি কখন দেখলাম জানিস? আমি বাড়ি আনি বাড়ি যাই, ওই সুরধ্বনির তীরে
আমি বাড়ি আনি বাড়ি যায় সুরধ্বনির তীরে,
দেখলাম রাঙা শশী যেন উদয়নি রে,
দেখলাম রাঙা শশী যেন উদয়নি রে।
ও যেন উদয় হলো রে, উদয় হলো রে।
ও যেন উদয় হলো রে, হলো রে।
ওই না পবিত্র জাহ্নবীর তীরে চাঁদের উদয় হলো রে, হলো রে রে।
ওই না পবিত্র জাহ্নবী কুলে যেন উদয় হলো রে, উদয় হলো রে।
আমি এই এখনই তারে দেখে এলাম, সাদের উদয় হলো রে, উদয় হলো রে।
ওই আমি এখনই
নিতাই গৌর হরি বল।
দেখে এলাম,
আহা,
যেন উদয় উদয় হলো রে, হলো রে।
আমি এই এখনই দেখে এলাম ওই গঙ্গাতে জল ভরতে গিয়ে।
এখনই দেখে এলাম,
গঙ্গার জল ভরতে গিয়ে
এখনই দেখে এলাম।
যেন উদয় হলো রে, হলো রে।
আমি কখন দেখলাম? বলে বাড়ি আনে বাড়ি যাই। তাহলে বাড়ি শব্দের অর্থ কি বাবা? বাড়ি শব্দের অর্থ হচ্ছে জল। তাহলে আমি জল আনি বাড়ি যাই সুরধ্বনির তীরে দেখলাম রাঙা শশী, মানে একটা চাঁদের উদয় হয়েছে ওই পবিত্র জাহ্নবী, মানে গঙ্গার আরেক নাম হলো জাহ্নবী। আমি দেখলাম ওই গঙ্গার তীরে একটা চাঁদের উদয় হয়েছে। এই একটু আগে আমি যখন জল ভরতে গেলাম, আমি তখন তারে দেখে এলাম। এত রূপ? বলে হ্যাঁ। তাহলে এত রূপের কথা তুই যখন বলছিস যে এমন রূপের মানুষ এই জগতে নাই, তাহলে আমি একটু ওই রূপের সঙ্গে তুলনা করব।
আচ্ছা,
বলে তুলনা দেবী? হ্যাঁ, কিন্তু তুলনা কিন্তু করতে পারবি না। কেন? তাহলে তার তুলনা কেবল তারই আছে, আর তুলনা নাই এই জগৎ মাঝে। তথাপি তুই যখন তুলনা দিতেই চাইছিস, বেশ একটু তুলনা দে। নদী নাগরী আমার গৌরীর সেই ভুবন ভোলানো মূর্তির সঙ্গে তুলনা দিচ্ছে। কার সঙ্গে? ওরে শোন গো সুমতা কোন গনিয়া রে,
আর শোন কুসুমা কোন গুনিয়া
প্রাতর প্রাতর ওই অরুণ সন্তাপে,
প্রাতর প্রাতর অরুণ সন্তাপে
ওই অরুণে তাপ আছে,
বলি ওই অরুণে তাপ আছে।
আমার গোরা রূপে কোন তাপ নাই রে, আকাশের অরুণে তাপ আছে,
আমার গোরা রূপের কোন তাপ নাই রে, আকাশের অরুণে তাপ আছে।
আমার গোরা রূপে তাপ নাই রে, কোটি চন্দ্র শশীতল
গোরা রূপের তাপে নাই রে,
আছে কোটি চন্দ্র সুশীতল
গোরা রূপের তাপে নাই রে,
ওই অরুণে তাপ আছে।
প্রাতর অরুণ।
অরুণ সন্তাপরে প্রাতর
আহা বলি রে প্রাতর।
অরুণ সন্তাপ।